আপনিও কি স্পেন ট্রাভেল করছেন? তাহলে কিন্তু এই ভুলগুলো একেবারেই করবেন না। আমাদের স্পেন ট্রিপের এটা ছিল দ্বিতীয় দিন। এখন আমরা রয়েছি পালমাতে। তো আমরা কিন্তু ব্রেকফাস্ট করে নিয়েছি আর এখন আমরা যাচ্ছি আমাদের ফার্স্ট লোকেশনে। আর রাস্তায় দেখছিলাম প্রচুর লেবু গাছ ছিল। তো যাই হোক, এখন আস্তে আস্তে আমরা চলে এসেছি ফার্স্ট লোকেশনে, যেটা কিন্তু একটা ক্যাসেল। এখান থেকে খুব সুন্দর ভিউ রয়েছে, কিন্তু এখানে এসে খুব ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি। তার কারণ এই জায়গাটা অসম্ভব ক্রাউডেড আর টিকিট কাউন্টারে প্রচুর লম্বা লাইন। এখন সকাল 11টা 11:30 মতো বাজে আর একটু গরমও হচ্ছিল, তাই আমরা বাধ্য হয়ে এইখানে না গিয়ে আমরা কালা সান্তাইয়ের উদ্দেশ্যে এখন রওনা দিচ্ছি, যেটা কিনা এখান থেকে 1 ঘন্টা মতো লাগবে যেতে। আমি প্রিটি শিওর আমাদের ক্যাসেল টপ থেকে খুব সুন্দর ভিউ ছিল। তো আপনাদেরকে বলছি, যখনই আপনারা ট্রাভেল করবেন কোনো লোকেশনে যাওয়ার জন্য হাতে অনেকটা টাইম রাখবেন। ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেছি এস পোন্তাস। এটা একটা হিল টপ এরিয়া আর রাস্তাটা একটু খারাপ ছিল, এবড়ো খেবড়ো ছিল, হাঁটতে অসুবিধা হচ্ছিল এই গরমের মধ্যে, কিন্তু ভিউটা ছিল অসম্ভব সুন্দর। কি সুন্দর যে লাগছিল নীল জলটা, সব কষ্ট সার্থক হয়ে যাচ্ছিল। আর look at the beauty, this arch, এই আর্কটা, স্টোন আর্কটা was the show stopper. Windows ল্যাপটপে যেরকম দেখি না ওয়ালপেপার, এক্স্যাক্টলি সেরকম লাগছিল। অ্যান্ড এখন কিন্তু আমরা ফাইনালি চলে এসেছি কালা সান্তাইতে। এটা হলো একটা বিচ এরিয়া। এটা তো অসম্ভব সুন্দর দেখতে, জলের কালারটা কি মিষ্টি। তো খানিকক্ষণ এখানে অনেক মজা করলাম আর মামাম তো ভীষণই মজা করেছে এখানে। তো এখন কিন্তু আমরা খিদে পেয়ে গেছে, অলমোস্ট 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে গেছে। তো এখানেই কাছেই, একদম কাছে রয়েছে বিচ ক্যাফে, সেখানে যাব। আর এখানে কিন্তু বিচ ক্যাফেতে অসম্ভব সুন্দর সুন্দর কিছু খাবার ওরা সার্ভ করছে। তার মধ্যে পিৎজা রয়েছে, জুস রয়েছে। পিৎজাগুলো তো দারুণ ছিল টেস্ট। আমরাও কিছু পিৎজা নিই, জুস নিই, তারপর খাওয়া দাওয়া করে তারপর কিন্তু আমরা চলে যাই নেক্সট লোকেশনের জন্য।
বলছি বলছি।
One more this one.
Come on.
এটা হলো আমাদের লাস্ট স্পট, সান্ত জর্দি। এটাও কিন্তু খুব সুন্দর একটা বিচ এরিয়া। এখানে কিন্তু আপনি রিল্যাক্স করতে পারেন, বই পড়তে পারেন আপনার পছন্দের কোনো, বা কুইক শাওয়ার নিতে পারেন। তো আমরা মোটামুটি প্রায় হাফ অ্যান আওয়ার মতো ছিলাম, তারপর কিন্তু আমরা হোটেলে ব্যাক করে যাই। তো একটা সাজেশন আমার ফেলো ট্রাভেলারদের দিতে চাই যে যখনই ট্রাভেল করবেন তখনই কিন্তু আপনার দিনটাকে ভালো করে প্ল্যান করে নেবেন, কারণ এই সমস্ত লোকেশন থেকে ফেরাটা একটু challenging. So this was it. See you soon in my Ibiza vlog, which is a cruise trip. Adios.